দর্শক আসসালামু আলাইকুম। এটা একটা দশতলা পনেরো তলা একটা ফ্ল্যাট। আমি নয়তলার উপরে আসছি। এই যে দেখুন, এই গাছগুলো সৌন্দর্য বর্ধনের জন্য রাখা হয়েছে। আমার এই ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য হইল যে এখানে যদি ঔষধি গুণ সম্পন্ন গাছ থাকতো তাহলে কি হইতো, আপনি সকালে খালি পেটে উঠে যে আমরা ডায়াবেটিসের পাতা পাওয়া যায়, আবার যে স্টোন হয় কিডনিতে, এইগুলোর জন্য কিন্তু আপনার এটা উপকার হইতো। যেমন এই গাছটি ধরেন, এটা যদি ওই ঔষধি গুণ সম্পন্ন একটা গাছ হইতো আর কি, সকালে কেউ খালি পেটে উঠে যদি এক পিস পাতা খাইতে পারতো তাহলে তার বডি ডিটক্সিফাই হয়ে যেত। যেমন এটা এটা মনে হয় পাথরশিলা পাতা, এটা উপকার আছে, এটা খাইলে কিডনিতে স্টোন থাকে না। এটা কিন্তু আপনারা এই জায়গাগুলো ঠিক আছে সৌন্দর্য বর্ধনের জন্য, কিন্তু এখানে যদি আপনি ঔষধি গাছ ডেভেলপ করতে পারেন তাহলে আপনার ফ্যামিলির জন্য ভালো, আপনার আপনার জন্য ভালো। ভালো থাকবেন দর্শক।